অভিযানে যাওয়ার পর সন্ত্রাসীদের ছুরি আঘাতে তো আমাদের শহীদ তানজিম সরোয়ার, এই ভাইটা খুবই কম বয়সে শহীদের কাতারে চলে গেছে, খুবই কম বয়সে, মাত্র ২৩ বছর। তো আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আর তার মতন হওয়ার বা এরকম বড় মন মানসিকতা নিয়ে দেশ রক্ষার দায়িত্বে যারা আছে তাদেরকে স্যালুট। আর প্রত্যেকটা মানুষই এদের জন্য দোয়া করবেন, কারণ অনেকেই আমরা মুখে মুখে অনেক কিছু বলি, কিন্তু দেশের জন্য যারা জীবন, যারা প্রাণ দিয়েছেন, যারা শহীদের কাতারে আছেন, একমাত্র সেই সব ফ্যামিলিরাই বুঝতে পারবে বা বলতে পারবে তারা কতটুকু স্যাক্রিফাইস করে দেশের জন্য। তো আমরা মুখে কথা কম বলবো, কাজেই পরিচয় দিব। এটাই আর্মি, এটাই ব্যাটালিয়ন, তো এটাই পুলিশ। তো অবশ্যই আমরা নেগলেক্ট না করে তাদের কাজে সাহায্য করব। আর ডক্টর ইউনূস আমাদের সভাপতি বা আমাদের টিচার, তো তার উদ্দেশ্যে একটাই কথা বলা, অবশ্যই আপনি একটু হার্ড হন, হার্ড না হইলে আমাদের এই দেশটাকে রাখা যাবে না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।